তোমাদের এম এম স্যার চলে এসে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটি ক্লাস এইট, নাইন এবং সপ্তম শ্রেণীর জন্য নয়, এই ভিডিওটি একদম বিএড স্টুডেন্টের জন্য, B Ed practicum second semester, যাদের পরীক্ষা খুবই আসন্ন। এই প্র্যাকটিক্যাল ক্লাসে কিভাবে খাতা তৈরি করতে হয়, খাতার ফ্রন্ট পেজ কীভাবে সাজাতে হয়, পরপর কিভাবে একটি খাতা তৈরি করে আমরা বিএড প্র্যাকটিকামের জন্য উপস্থাপন করতে পারি, সেটা সম্পর্কে আমরা একটু দেখে নেব। চলো বন্ধুরা দেখে নিই। দেখো, প্রথমে বিএড প্র্যাকটিকাম খাতা থেকে এক থেকে দশ পর্যন্ত একটা পৃষ্ঠা সাজাতে হবে। কি থাকবে? প্রথমে প্রথম পেজে থাকবে প্রথম পেজে থাকবে কি থাকবে? Front page. Front page ব্যাপারটা হচ্ছে কি রকম, যে আমরা দেখেছি, তোমরা যারা সেকেন্ড সেমিস্টার রয়েছো, ফার্স্ট সেমিস্টারও দেখেছো, প্রত্যেকে একটি করে ফ্রন্ট পেজ করতে হয়, যেখানে প্রথমে থাকবে কি কলেজের নাম, তারপরে ঠিকানা, তারপরে তোমরা লিখবে যে সেমিস্টার, সেশন, তারপরে এনগেজমেন্ট উইথ ফিল্ড প্র্যাকটিকাম, তারপরে তোমরা লিখবে বিএড এর টপিক যেটা রয়েছে সেই কোন কোন প্র্যাকটিকামগুলো রয়েছে সেগুলো। তো যেহেতু খাতাটি একসঙ্গে হবে, তাই আমরা প্রত্যেকটা সিলেবাসে লেখা আছে দেখবে প্রত্যেকটা কোর্সের নেম, সেই কোর্সের নেমগুলো লিখে নেব। ওকে, তারপরে আমরা লিখব উপস্থাপক, উপস্থাপকের নাম থাকবে, রোল নম্বর থাকবে, রেজিস্টার থাকবে আর সেশন থাকবে। এটা হচ্ছে প্রথম পেজ। দ্বিতীয় পেজ আমরা দেখব যা দেওয়া থাকবে কলেজ সার্টিফিকেট, অর্থাৎ এটা তোমার দিকে তৈরি করে নিতে হবে এবং যেখানে যেভাবে লেখা রয়েছে সেভাবে সেই শূন্যস্থানগুলো তোমার দিকে পূরণ করতে হবে। তারপর তোমার দিকে কলেজের প্রিন্সিপাল বা অধ্যক্ষর স্বাক্ষর করে নিতে হবে এই পেজটাতে। অর্থাৎ তাহলে প্রথম পেজ তাহলে ফ্রন্ট পেজ আর দ্বিতীয় পেজ তাহলে কলেজ সার্টিফিকেট। তৃতীয় পেজে আসছি আমরা হচ্ছে ঘোষণাপত্র অর্থাৎ ডিক্লারেশন। দেখতেই পারছো এখানে ডিক্লারেশনের পুরো প্রত্যেক কপিটা দেওয়া আছে, তোমরা সেভাবেই এটা পূরণ করবে এবং তোমরা ভালো করে লিখে নেবে। তারপরে চতুর্থ পৃষ্ঠায় একনলেজমেন্ট, এখানেও একনলেজমেন্টে তোমরা দেখতে পাচ্ছ পুরো বিষয়টা সঠিকভাবে লিখবে, শূন্যস্থান পূরণ করবে এবং যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবেই পূরণ করে কিন্তু তৈরি করবে। আর তারপর থাকবে সূচিপত্র। সূচিপত্র কি থাকবে? একদম বিষয়বস্তু, কোর্সের নাম one point two point three যে প্র্যাকটিকাম তোমরা করেছো সেই প্র্যাকটিকামটার নাম থাকবে, তার পৃষ্ঠা নম্বর থাকবে, তারপর থাকবে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট সেভেনের Practicum, তারপর থাকবে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট এইটের Practicum, তারপর থাকবে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট নাইনের Practicum, সব শেষে থাকবে ইপিসি টুর Practicum. অর্থাৎ প্রত্যেকটা প্র্যাকটিকামে দেখবে কোথাও কোনো প্র্যাকটিকামে দুটো করতে হচ্ছে কিংবা একটি করতে হচ্ছে। যে কোর্সে যটি Practicum করতে হবে তটি প্র্যাকটিকামটি লিখে ওখানে তোমাকে অ্যাড করতে হবে। যদি কোর্স টু থ্রির ওয়ান পয়েন্ট টু পয়েন্ট থ্রির Practicum যদি দুটো থাকে তাহলে প্রথমে একটি, তারপরে দুটি, course one point two point three practicum শেষ হলো, তারপর একটা সাদা পেজ নেবে, তারপর উপরে লিখে নেবে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট seven, তারপরে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট সেভেনের প্র্যাকটিকামটা দেবে। এইভাবে প্রত্যেকটা কোর্সের Practicum খুব সুন্দরভাবে সাজিয়ে তোমরা কিন্তু নেবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো কিভাবে আমার দিকে এই Practicum খাতাটা তৈরি করতে হবে, ভালো করে দেখে নাও। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে সমস্ত আপডেটটি দেখে নিও।